ইতালিতে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা অনেকেই ভিসার জন্য আবেদন করতে চান। আপনাদের মধ্যে থেকে প্রতিনিয়ত অনেক মানুষ কমেন্ট করে থাকেন ইতালিতে আবেদন করার ক্ষেত্রে কি কি ডকুমেন্টের প্রয়োজন হতে পারে, আইডি কার্ড লাগবে কিনা, জন্ম নিবন্ধন লাগবে কিনা, আমাদের বয়স কত হতে হবে, পঞ্চাশ বছরের উপর হলে আমরা কি ভিসার জন্য আবেদন করতে পারবো কিনা, শিক্ষা যোগ্যতা কত থাকতে হবে, এইরকম অনেকে অনেক বেশি কমেন্ট করে থাকেন। তো আজকের এই ভিডিওর মধ্যে মূলত আমরা এ সম্পর্কে কথা বলবো। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, আপনাদের সবার প্রতি বিনীত অনুরোধ রইল আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। এটা আপনাদের সবার প্রতি আসলে রিকোয়েস্ট রইল। ইতালির ভিসা আবেদন করার ক্ষেত্রে আপনার আইডি কার্ড লাগবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর থাকেন। ইতালির ভিসার আবেদন করার ক্ষেত্রে আপনার বয়স আঠারো হতে হবে। আঠারোর নিচে হলে আপনি ইতালির ভিসার জন্য আবেদন করতে পারবেন না। যদি আপনার আঠারো হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। কৃষি ভিসার জন্য, স্পন্সর ভিসার জন্য, ডোমেস্টিক ভিসার জন্য, এই বিষয়গুলোর জন্য আপনি আবেদন করতে পারবেন যদি আপনার আঠারো বছর হয়ে থাকে। আরও অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই পঞ্চাশ বছরের উপর হলে আমরা কি আবেদন করতে পারবো কি না। আসলে ইতালিয়ান যে ওয়েবসাইট, ওয়েবসাইটের মধ্যে এমন কোনো কিছু আমরা দেখিনি এখন পর্যন্ত যে আপনার পঞ্চাশ বছরের উপর হলে আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন না। সুতরাং আপনার বয়স যতই হোক আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। যেহেতু এখানের মধ্যে কোনো অপশন নেই সেক্ষেত্রে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। আপনার বয়স যদি পঞ্চাশের উপর হয় বা আপনার ষাট বছরও হয় সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো এই বিষয়টি আমরা ইতিমধ্যে দেখেছি, মানে কোনো ওয়েবসাইটের মাধ্যমে যে আপনার এগুলো কোনো উল্লেখ নেই, মানে আপনার বয়স যতই হোক আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর যারা কমেন্ট করেছিলেন যে ভাই শিক্ষা যোগ্যতার যে বিষয়টি, আমাদের শিক্ষা যোগ্যতাটা আপনার লাগবে কিনা, আসলে ইতালিতে ভিসার ক্ষেত্রে আপনার শিক্ষা যোগ্যতার কোনো প্রয়োজন নেই। তবে হ্যাঁ, আপনি যদি ইতালির ইংরেজি জানেন বা ইংরেজি ভাষা জানতে হবে এমন কিছু না, যদি আপনি মানে বেসিক আর কি আপনার ইংরেজি পড়তে পারেন সেক্ষেত্রে ইতালিতে আসার পর হয়তো আপনি রেস্টুরেন্টে শেফের কাজ করতে পারবেন বা ভালো ভালো কাজের ক্ষেত্রে করতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো কিছু নাও জানেন, তারপরও যদি ইতালিয়ান ভাষাও না জানেন, তারপরও আপনার এমন অনেক কাজ রয়েছে যেগুলো আপনি করতে পারবেন। তো এই সম্পর্কে খুব শীঘ্রই আমরা হয়তো একটি ভিডিও নিয়ে আসব। আমাদের পরবর্তী ভিডিওর মধ্যে মূলত আমরা এই সম্পর্কে ভিডিও করব। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন এসেছেন আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা অটোমেটিক নোটিফিকেশন পেয়ে যাবেন। এটা আপনাদের সবার প্রতি অনুরোধ রইল। তো এখন কথা বলা যাক যে আসলে আবেদন করতে কি অরিজিনাল পাসপোর্ট লাগবে কিনা। যে অনেকে আছেন যারা আপনার দুবাই থাকেন, কাতার থাকেন, আপনার বন্ধুবান্ধব আছে বা তাদের মাধ্যমে বা আত্মীয় স্বজন তাদের মাধ্যমে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার অরিজিনাল পাসপোর্টের কোনো প্রয়োজন নেই। আপনি পাসপোর্টের পিডিএফ বা আপনার স্ক্রিন কপি যেটা, এটাই লাগবে।
অনেক সময় আমরা দেখি আপনার ব্যাকগ্রাউন্ড সাদা এরকম তিন কপি বা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগে, তবে ছবিটা ইম্পর্টেন্ট না, মেন হচ্ছে আপনার পাসপোর্টের যেখানে আপনার পাসপোর্ট নাম্বার থাকে এবং আপনার ছবি থাকে পাসপোর্টের, আপনার নিজের ছবি, ওই ফেসটাই মূলত লাগে। এবং ওই ফেসটার ক্ষেত্রে আপনি একটি কাজই করবেন, যখন আপনি এটা যার মাধ্যমে আবেদন করবেন এটা আপনি রঙিন কপি দিবেন, মানে সাদা কালো দিবেন না, বিশেষ করে রঙিন কপি দিবেন, এটাই আর কি সবাইকে বলা। আর এইভাবে হচ্ছে আপনার এই ডকুমেন্টগুলো যদি হয়, আপনার শুধু ফটোকপি যদি হয়, পাসপোর্টের ফটোকপি যদি হয়, স্ক্রিন কপি, সেক্ষেত্রে আপনি ইতালিতে ভিসার জন্য আবেদন করতে পারবেন খুব সহজে, মানে সঠিক মানে সঠিকভাবে। এক কথা, এখানে আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে এটা কখনোই না। আর শিক্ষা যোগ্যতার কোনো প্রয়োজন নেই ইতালিতে ভিসার ক্ষেত্রে, আপনার শিক্ষা যোগ্যতা এমন কোনো কিছুই বলা হয়নি। আশা আপনি তো এখানে আর স্টুডেন্ট ভিসা আসতেছেন না, আপনি এখানে কৃষি ভিসা আসতেছেন, হয়তো কৃষিকাজ করবেন বা আপনি স্পন্সর ভিসা আসতেছেন। তো ইতালিতে কাজের ক্ষেত্রে আপনার বেতন কীরকম, আমরা এরকম যদি আপনারা ভিডিও চান আমরা খুব শীঘ্রই এমন একটি ভিডিও নিয়ে আসবো। আপনারা যারা কমেন্ট করে থাকেন আপনাদের কমেন্টের উপরেই মূলত আসলে আমি ভিডিও তৈরি করার ট্রাই করি। তো অনেক সময় কাজের কারণে, ব্যস্ততার কারণে রিপ্লাই করা হয় না কমেন্টের, তবে আপনি যদি কমেন্ট করে রাখেন অবশ্যই কমেন্টে আপনি রিপ্লাই পাবেন আট থেকে নয় ঘন্টার মধ্যে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে আপনার ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।